চাচা মিয়া, পেঁয়াজের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
না, এরকমই থাকবে বাজার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেবো। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি, আছি ভালোই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে মোটামুটি।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
ফুল গাড়ি, ফুল গাড়ি যাবি চিটাগাং, চৌমুহনী, বিভিন্ন ডিস্ট্রিক্টে।
ফুলগাড়ি কোথায় যাবে? বিভিন্ন ডিস্ট্রিক্টে, চট্টগ্রাম খাতুনগঞ্জ যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন চাহিদা কেমন রয়েছে আপনার পাবনা জেলার পেঁয়াজের?
চাহিদা ভালোই আছে, চাহিদা
চাহিদা ভালোই আছে। আচ্ছা, গত দিনের তুলনায় আজকে বাজার কমতি না বাড়তি রয়েছে কাকা?
একশো টাকা কম।
একশো টাকা প্রতি মনে কম।
হুম, হ্যাঁ, এদের লট দেওয়া, এদের লট, আমার লট দেওয়া
গত হাটে কি পেঁয়াজ কিনেছিলেন? ওই পেঁয়াজে তো মানে লস হবে নাকি?
লস তো হয়ে সারেছে।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে আহ চট্টগ্রাম এবং কোথায় যাবে বললেন?
চট্টগ্রাম যাবি, চৌমুহনী যাবি,
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার মূল্য কেমন রয়েছে, কত করে কিনা বেচা হয়েছে?
উনিশশো টাকা, মাত্র উনিশশো।
মাথা উনিশশো সর্বোচ্চ।
হুম,
আচ্ছা, এখানে তো আবার খরচও আছে না?
খরচ পাঁচ টাকা কেজি খরচ।
প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মনে দুইশো।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে একুশশো করে ওখানে পড়তেইছে।
পড়তে একুশশো।
তো ব্যবসাতে তো মনে হয় অনেকদিন যাবত জড়িত আছেন,
আজই কোনো কাম নেই, খালি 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 গাড়ি আলার পেট ভরাই নিয়ে, পাবনার আড়তদার ঘরে পেট ভরাই নিয়ে, ওই চিটাগাং আড়তদার ঘরে পেট ভরাই নিয়ে, আর আমার খালি থুরাথুরি।
কি বলতেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চাচা মিয়া, পেঁয়াজের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
না, এরকমই থাকবে বাজার।
এরকমই থাকার সম্ভাবনা আছে। বাংলাদেশে তো মনে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে।
অ্যাভেলেবল পিস,
এলসি পেঁয়াজ কি দরকার আছে এখন?
এলসির দরকার নাই, এলসি তো কিস্ত মাটার।
এখনো তো মনে হয় তেমন একটা ন্যায্য মূল্য পাচ্ছে না।
এই আসলে আসলে সব উনিশশো আঠারোশো পিস বেঁচে আসলে কিস্ত আসল পয়সা এক মনে হয় তিরিশ সের দশ কেজি ঘাটতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ কেজি ঘাটতি এখন তো মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ, নষ্ট মষ্ট হবে, ফাটাফুটি আছে সব
আচ্ছা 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 চাচা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
নষ্ট তো হচ্ছেই।
দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনে হয়েছে সর্বনিম্ন সতেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে উনিশশো। এর সাথে কিন্তু আবার দুইশো টাকা অ্যাড করতে হবে, প্রতিমনে কিন্তু খরচ আছে দুইশো টাকার মতন, প্রতি কেজিতে পাঁচ টাকা খরচ হচ্ছে। তো সব মিলে দর্শক, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। আহ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজের পেঁয়াজের প্যাকেটিং করে রাখছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এসব পেঁয়াজ যাবে। দর্শক আসলে সবাই ব্যস্ত রয়েছে, তেমন কথা বলতে পারলাম না। দেখতে পাচ্ছেন যে প্যাকেটিং করণ চলছে। এই এই পেঁয়াজটা কিন্তু পর্তা পড়েছে আপনার আহ উনিশশো টাকা। এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন উনিশশো টাকা কিন্তু পড়তে পড়েছে। আবার যেটা আগের পেঁয়াজ রয়েছে এখানে সেটা দুই হাজার টাকা পড়তে পড়েছে, একশো টাকা কেজিতে লস যাচ্ছে, এমনটি কিন্তু ব্যবসায়ীরা জানিয়েছেন। দর্শক, কি ছিল সর্বশেষ তথ্য, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।